আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে এসএসসি জেনারেল ম্যাথের তৃতীয় অধ্যায় বীজগণিত। এই অধ্যায়ের তিন দশমিক একে এক নংয়ে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় রয়েছে সেগুলো আজকে আমরা সমাধান করব। তো চলো শুরু করি। তাহলে প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নে বলছে two A plus three B, এটাকে সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে। তাহলে two A plus three B এটাকে যদি প্রথমে আমরা বর্গ করি, স্কোয়ার দেই, তাহলে এটা হচ্ছে এ দাঁড়াচ্ছে, এটা হচ্ছে বি। এটাকে যদি এ আর এটাকে যদি বি ধরি তাহলে আমাদের হচ্ছে সূত্রটা হচ্ছে A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে দেখো A square plus two A B plus B square. A square এটা হচ্ছে এখন two A, A square plus two A B plus R beta হচ্ছে যে থ্রি বি, তাহলে three B whole square. Two A square plus two into two A into three B plus three B whole square. এখন আসো এখানে প্রত্যেকটার উপরে বর্গ আছে, তাহলে দুইকে বর্গ করলে হয় চার আর এ কে বর্গ করলে হবে এ স্কোয়ার প্লাস, দেখো এখানে চলকের পাশে যে সহগগুলো আছে ওই সহগগুলো আমরা সবগুলো কি গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করলে পাচ্ছি হচ্ছে দুই দুগুণা চার, তিন চার বারো, টুয়েলভ এ বি, তিনটা রাশি গুণ অবস্থায় আছে। আচ্ছা এরপরে আসি এখানে দেখো, এখানেও একইভাবে চলকের সাথে যে সহগটা আছে উভয়টার উপরে বর্গ, তাহলে তিনকে যদি আমরা বর্গ করি পাই তিন তিরিকা নয়, আর বি কে বর্গ করলে হবে বি স্কোয়ার। এটাই হচ্ছে two A plus three B এর বর্গ নির্ণয়। এরপরে আমাদের খ নম্বর প্রশ্ন, খ নম্বর বলছে X square plus two divided Y square, এই দুইটা রাশি সূত্রের মাধ্যমে এটাকে বর্গ করতে বলছে, ঠিক আছে। তাহলে দেখো এটাকে যদি আমরা এ ধরে নেই তাহলে এটা হচ্ছে বি, তাহলে X square plus two divided Y square whole square, এটাকে পুরো রাশিটাকে যদি বর্গ করি এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square সূত্রটা যদি এখানে বসাই, A square plus two A B plus B square, two divided Y square whole square, এটা পুরোটা হচ্ছে B, two A B plus B square. আচ্ছা এক্স স্কোয়ারকে বর্গ করলে হচ্ছে X to the power four plus, এখানে দেখো এই যে এখানে তিনটা রাশি গুণ অবস্থায় আছে, সুতরাং টু এটা এক্স স্কোয়ারের সাথে গুণ হলে হবে টু এক্স স্কোয়ার, এবং এই দুইটা রাশি গুণ হয়ে লবের স্থানে গুণ হবে, লবের স্থানে চলে যাবে, তাহলে টু এক্স স্কোয়ার টুর সাথে গুণ হলে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস, এখানে দেখো এটার উপরে হোল স্কোয়ার দেওয়া, তাহলে দুইকে বর্গ করলে দাঁড়াচ্ছে ফোর, ওয়াইকে স্কোয়ার করলে দাঁড়াচ্ছে Y to the power four.
এটাই হচ্ছে x square plus two divide y স্কোয়ারের বর্গ। এরপর দেখো গ নাম্বার, গ নাম্বার বলছে four y minus five y, এটার বড় সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে। তাহলে দেখো four y minus five x প্রথমে বর্গ করলাম, তারপরে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি ধরলে a square a plus b whole square সূত্র বসাচ্ছি, সরি এটা হচ্ছে a minus b whole square, তাহলে a minus b whole square সূত্র হচ্ছে a square minus two a b plus b square, তাহলে a square minus two a b plus b square, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখি ফোরকে যদি বর্গ করি, চারকে বর্গ করলে হয় চার চার ষোলো, ওয়াইকে বর্গ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস, এখানে দেখো প্রত্যেকটা চলকের সাথে যে সহগটা আছে টু ফোর ফাইভ, তিনটাকে গুণ করলে দাঁড়াচ্ছে চার দুগুণা আট, পাঁচ আটা চল্লিশ, ফর্টি এক্স ওয়াই প্লাস এখানে ফাইভ এক্স হোল স্কোয়ার আছে, তাহলে দোনোটাকে বর্গ করলে দাঁড়াচ্ছে পাঁচকে বর্গ করলে দাঁড়াচ্ছে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর এক্সকে বর্গ করলে দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার। এটাই হচ্ছে four y minus five x এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এরপর দেখো চার number five x square minus y, এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। তাহলে five x square minus y প্রথমে বর্গ চিহ্ন দিল, স্কোয়ার করলাম, তাহলে এটাকে যদি এ ধরে নেই আর এটাকে যদি বি ধরে নেই, তাহলে a minus b whole square সূত্র হচ্ছে a square minus two b plus b square, সেই অনুসারে a square five x whole square minus two, a হচ্ছে ফাইভ এক্স, বি হচ্ছে ওয়াই প্লাস বি হচ্ছে y whole square, a square minus two a b plus b square. Five এক্সকে বর্গ করলে দাঁড়াচ্ছে পঁচিশ, টোয়েন্টি ফাইভ, এক্সকে বর্গ করলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণা দশ x y plus y square. এটাই হচ্ছে five x square minus y এর সূত্রের সাহায্যে বর্গ। এরপর দেখো আমাদের পাঁচ নাম্বার, চার নাম্বার পর্যন্ত আমরা যতগুলো করছি ওগুলোর মধ্যে আমাদের দুইটা রাশি ছিল, এখন আমাদের এখানে তিনটা রাশি। তাহলে আমরা যে কোনো দুইটা রাশিকে আমরা এ ধরে নিব এবং অপর যে রাশিটা থাকবে সেটাকে আমরা বি ধরে নিব, তাহলে আমরা সমাধান করতে পারবো এটা। দেখো তাহলে three b minus five c minus two a, প্রথমে এটাকে বর্গ করলাম, এরপরে আমরা এই দুইটাকে যদি এ ধরে নিই আর এটাকে যদি বি ধরি, দেখো সাজিয়ে লিখলে কি আসতেছে, three b minus five c, এটাকে এ ধরলাম মাইনাস টু এ, এটাকে ধরলাম বি, ঠিক আছে। তাহলে বর্গ দিলাম, এবার পাশে দিয়ে করতেছি, দেখো এটাকে ধরলাম আমরা এ, এটাকে ধরলাম বি, তাহলে three b minus five c এটা হচ্ছে এ, এ স্কোয়ার, এটা যেহেতু মাইনাসের সূত্র তাহলে a square minus two three b minus five c two A B, B হচ্ছে two A, A square minus two A B plus B square, two A whole square. এরপরে দেখো এখানে এই লাইনটাতে মধ্যে আমাদের এই বক্সটার ভিতরে আমাদের আরেকটা সূত্র দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে এটা যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A minus B whole square, এখানে একটা সূত্র আসতেছে। তাহলে এখানে যদি সূত্র করি, সূত্র প্রয়োগ করি, A square minus two A B plus B square, এরপরে মাইনাস, দেখো এখানে টু, এরপরে three B minus five C, এরপরে টু এ, তিনটা রাশি আমাদের গুণ অবস্থায়। তাহলে প্রথমে আমরা টু এ কে টু এর সাথে গুণ করলে পাচ্ছি হচ্ছে ফোর এ, ফোর এ, আর ব্রেকেটে থাকছে three B minus five C, একসাথে করলাম না, ভেঙে ভেঙে করতেছি, প্লাস দুইকে বড় করলে দাঁড়াচ্ছে ফোর আর এ স্কোয়ার। দেখো এরপরে তিনকে বড় করলে হচ্ছে নয়, নাইন বি স্কোয়ার মাইনাস, এখানে তিনটা রাশি গুণ অবস্থায় সহগগুলোকে যদি প্রথমে গুণ করে ফেলি, তিন দুগুণা ছয়, পাঁচ ছয় তিরিশ, থার্টি বিসি প্লাস পাঁচকে বড় করলে হচ্ছে পঁচিশ সি স্কোয়ার মাইনাস, এখন আসো এ ফোর এ, এখানে ব্রেকেটে থাকা দুটো রাশির সাথে গুণ হবে, কারণ ফোর এ এই রাশিটার সাথে গুণ অবস্থায় আছে। তাহলে ফোর এর সাথে যদি থ্রি বি কে গুণ করি তাহলে হচ্ছে টুয়েলভ এ বি, ফোর এর সামনে মাইনাস আর এখানে ফাইভ সির সামনেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে দাঁড়াচ্ছে প্লাস ফোর এ ফাইভ সির সাথে গুণ হলে হবে চার পাঁচা বিশ, twenty AC plus four A square. আচ্ছা এরপরে যাই, এখানে দেখো আমরা যদি সাজিয়ে লিখি, প্রথমে এর বর্গটা আসবে, তারপর আমরা বির বর্গটা বসাবো, তারপরে সি এর বর্গটা বসাবো, কেমন? তাহলে এর বর্গটা হচ্ছে ফোর এ স্কোয়ার, তারপরে হচ্ছে প্লাস, এটার সামনে যেহেতু কিছু নাই তার মানে হচ্ছে ধনাত্মক, প্লাস নাইন বি স্কোয়ার, এরপরে হচ্ছে টোয়েন্টি ফাইভ সি স্কোয়ার, এটার সামনে plus twenty five C square. এরপরে আমরা যদি সাজিয়ে লিখি, প্রথমে আসে আমাদের এ বি, তারপরে আসে আমাদের বিসি, তারপরে আসে আমাদের এসি, তাহলে minus twelve A B minus thirty B C plus twenty A C. এটাই হচ্ছে three B minus five C minus two A এর সূত্রের সাহায্যে বর্গ। এরপরে হচ্ছে চ নাম্বার, দেখো এটাও উম নাম্বারের মতোই, তাহলে এটাকে বর্গ করতে হবে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। প্রথমে যদি আমরা এটাকে বর্গ করে নেই, দেখো এখানে আগেরটার মতোই আমরা দুইটা রাশিকে এ ধরে নিব, অপর একটা রাশিকে বি ধরে নিব, তাহলে আমরা এই সূত্রে সূত্রটা প্রয়োগ করতে পারবো, কেমন? দেখো A X minus B Y, এটাকে আমরা এ ধরলাম, মাইনাস সি জেড এটাকে ধরে নিলাম, এটা হচ্ছে বি ধরলাম, এটাকে এ ধরলাম, ঠিক আছে? তাহলে সূত্রটা যদি প্রয়োগ করি, দেখো A X minus B Y, এটা হচ্ছে এ, তাহলে A square minus two A square minus two A B plus B square, ঠিক আছে? আগেরটার মতো এখানেও সেম, এখানে একটা সূত্র আসতেছে এ মাইনাস বি হোল স্কোয়ারের, তাহলে A square minus two A B plus B square. এরপরে দেখো এখানেও সেম ভাবে আমরা প্রথমে টু কে সি জেড এর সাথে, যেহেতু তিনটা রাশি গুণ অবস্থায় আছে, প্রথমে টু কে সি জেড এর সাথে গুণ দিলাম টু সি জেড, এরপরে ব্র্যাকেটটা রেখে দিলাম, পরের অংশে করব A X minus B Y plus C square Z square. আচ্ছা, এরপরে দেখো এটাকে যদি ভাঙায় লিখি তাহলে A square X square minus, এটাকে গুণ করলে এখানে তিনটা রাশিকে একসাথে গুণ করলে দাঁড়াচ্ছে two A B X Y plus B square Y square. এরপরে দেখো টু সি জেড এটা এই রাশিটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে দুটোটার সাথে গুণ হবে, তাহলে minus two C Z A X এর সাথে গুণ হলে দাঁড়াচ্ছে two A C X Z, এরপরে এখানে মাইনাস বি ওয়াই সামনেও মাইনাস, তাহলে প্লাস করে দেব two B C Y Z plus C square Z square. এরপরে আসো এই লাইনটাকে যদি আমরা সাজিয়ে লিখি এ স্কোয়ার এক্স স্কোয়ার, প্রথমে এ রাশিটা আনলাম, তারপরে বি রাশিটা আনবো, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে সি রাশিটা সি স্কোয়ার জেড স্কোয়ার। এরপরে প্রথমে এ বি আসবে, তারপরে বিসি আসবে, তারপরে এসি আসবে, minus two A B X Y plus two B C Y Z minus two A C X Z. এটাই হচ্ছে A X minus B Y minus C Z এর সূত্রের সাহায্যে বলবো। এরপর দেখো আমাদের ছ নম্বর, এখানে চারটা রাশি আছে, তাহলে আমরা প্রত্যেক দুইটাকে, প্রথম দুইটাকে যদি এ ধরে নেই আর পরবর্তী দুইটাকে যদি বি ধরে নেই, তাহলে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আসতেছে। দেখো তাহলে এটাকে যদি আমরা বর্গ করি, প্রথম দুইটাকে একটা ব্র্যাকেট করলাম, মাইনাস, একটা মাইনাস যদি কমন নেওয়া হয়ে যায় তাহলে ভিতরে মাইনাস থাকলে ওইটা হয়ে যাবে প্লাস, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখো এই অংশটাকে যদি আমি এ ধরে নিই, এই অংশটাকে যদি বি ধরে নিই, তাহলে আমাদের A minus B whole square সূত্র আসতেছে two A plus three X, এটা হচ্ছে এ, তাহলে A square minus two A Two A dot B plus A square minus two B plus B square, two A plus five Z whole square. এখন দেখো এখানে একটা সূত্র আসতেছে এ প্লাস বি হোল স্কোয়ারের, এখানেও একটা সূত্র আসতেছে এ প্লাস বি হোল স্কোয়ারের। তাহলে এখানে যদি A plus B whole square সূত্র করি তাহলে টু এ, এটা হচ্ছে এ, তাহলে A square plus two A B plus B square minus, এখানে দেখো এখানে টু এটার সাথে two A plus three X এবং two A minus five Z তিনোটা গুণ অবস্থায় আছে, কেমন? তাহলে টুটাকে আমরা প্রথমে রেখে দিই, এই দুইটাকে গুণ করে আমরা যে রাশিটা পাবো, যে উপাদানটা পাবো, ওই উপাদানটার সাথে আমরা টুকে গুণ দিব, ঠিক আছে? তো প্রথমে আমরা টুকে রেখে দেই, এই দুইটার কাজ করি। দেখো টু এ কে যদি টু এর সাথে গুণ করি হবে ফোর এ ওয়াই, এরপরে দেখো এটাও প্লাসে আছে, এটাও সব এখানে সবগুলো প্লাসে, টু ওয়াই কে ফাইভ জেডের সাথে গুণ করলে হচ্ছে টেন এ জেড, থ্রি এক্স কে টু এর সাথে গুণ করলে হবে সিক্স এক্স ওয়াই, থ্রি এক্স কে ফাইভ জেডের সাথে গুণ করলে হবে ফিফটিন এক্স জেড। আচ্ছা, এরপর দেখো এখানে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র হয়, তাহলে A square plus two A B plus B square. আচ্ছা, এরপরে প্রথমে দেখো টু এ কে যদি বর্গ করি হচ্ছে ফোর এ স্কোয়ার, এখানে two into two A into three X, তাহলে সবগুলো গুণ করলে হচ্ছে দুই দুগুণা চার, তিন চার বারো, এ এক্স প্লাস থ্রি এক্স কে বর্গ করলে হচ্ছে নাইন এক্স স্কোয়ার। এখানে দেখো টু এটা পুরো চারটা রাশির সাথে গুণ অবস্থায়, তাহলে চারটার সাথেই গুণ হবে, তাহলে চার দুগুণা আট eight A Y plus A minus A minus দশ দুগুণা বিশ twenty A Z plus A minus A minus ছয় দুগুণা বারো এক্স ওয়াই, এরপরে প্লাস এ মাইনাস আবারও মাইনাস পনেরো দুগুণা ত্রিশ থার্টি এক্স জেড। আচ্ছা, এরপরে টু ওয়াইকে যদি বড় করি হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার প্লাস টুকে যদি টু ওয়াই সাথে গুণ করি এবং ফাইভ জেডের সাথে যদি গুণ করা হয়, দুই দু সবগুলো যদি প্রথমে গুণ করি দুই দুগুণা চার, চার পাঁচা বিশ, twenty Y Z plus five Z স্কোয়ারকে যদি ফাইভ জেডকে যদি বড় করা হয় টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার। এখানেই মোটামুটি শেষ। এরপর তুমি যদি চাও সাজিয়ে লিখতে, দেখো প্রথমে আমাদের বর্গগুলো চলে আসবে, তাহলে ফোর এ স্কোয়ার, এরপরে আমাদের বি এবং সি নাই, তাহলে আমরা প্রথমে এক্স স্কোয়ারটা নিয়ে আসি, nine X square, Y square আছে, জেড স্কোয়ার আছে।
Four Y square plus twenty five Z square. আচ্ছা, এরপরে আমাদের এ রাশিটা আসবে এ এক্স, সাজিয়ে লিখলে আর কি টু এ এক্স, এরপর আমাদের আসবে এ ওয়াই, ক্রমান্বয়ে একটা একটা আসবে। এরপরে হচ্ছে মাইনাস টোয়েন্টি এ জেড, এরপরে মাইনাস টুয়েলভ এক্স ওয়াই, এরপর হচ্ছে মাইনাস থার্টি এক্স জেড, এরপর হচ্ছে প্লাস টোয়েন্টি ওয়াই জেড। এটাই হচ্ছে two A plus three X minus two Y minus five Z এর সূত্রের সাহায্যে বর্গ। এরপরে আমাদের সর্বশেষ বর্গীয় নাম্বার দেখো, এখানে দেওয়া আছে হচ্ছে এক হাজার সাত, এটাকে সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে। দেখো আমাদের সূত্রের সাহায্যে বর্গ করতে হলে যদি আমরা প্লাস একটা করি, এখানেও এবি প্রয়োজন, এখানেও আমাদের এবি প্রয়োজন, দুইটা রাশির প্রয়োজন। আমাদের এখানে আছে একটা রাশি, সুতরাং আমরা এটাকে যেভাবে হোক দুইটা রাশিতে ভাগ করে নিব, সেটা হোক হচ্ছে পাঁচশো আর পাঁচশো সাত, হোক এক হাজার যোগ সাত, যেভাবেই হোক মোট কথা দুইটা রাশিতে আমরা এটাকে ভাগ করে নিব, ঠিক আছে? তাহলে দেখো এটাকে যদি আমরা বর্গ করি, ধরো এক হাজারে আর সাতে যোগ করে আমি এক হাজার সাত বানালাম, দুইটা রাশিতে বিভক্ত করলাম, তাহলে এটা এখন আমার এ দাঁড়াচ্ছে, এটা বি, আমি দুইটা রাশি পেয়ে দুইটা পদ পেয়ে গেলাম, কেমন? তাহলে A square plus two A B plus B square, ঠিক আছে? এরপরে আসি আমরা এক হাজারকে বর্গ করলে দাঁড়াচ্ছে দশ লক্ষ দশক শত লক্ষ, ঠিক আছে। এরপরে প্লাস টু ইন্টু এক হাজার, তাহলে হচ্ছে দুই হাজার ইন্টু সেভেন প্লাস সাতকে বর্গ করলে হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ, আচ্ছা, বা এরপরে হচ্ছে দশ লক্ষ প্লাস সাত দুগুণা চোদ্দ, চোদ্দ হাজার প্লাস ফর্টি নাইন। এই তিনটা রাশিকে যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা এক হাজার সাত এর বর্গটা পেয়ে যাব। বর্গ করলে তিনটাকে যোগ করলে আমরা পাচ্ছি one zero one four zero four nine, দশ লক্ষ চোদ্দ হাজার উনপঞ্চাশ, ঠিক আছে? এটাই হচ্ছে এক হাজার সাতে এক হাজার সাতকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আজকে আমাদের ক্লাসটা এ পর্যন্তই। তো সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।